হ্যালো বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদেরকে আবার একবার স্বাগত জানাই। তো আজকের একটা আশ্চর্য একটা বিষয় এবং এমন একজনের সাথে আমরা দেখা করাতে চলেছি, সত্যি হয়তো তার পুরো ঘটনা বা পুরো কাজটা দেখার পরে আপনারাও খুব খুশি হবেন বা আশ্চর্য হবেন। কারণ বর্তমান দিনে বিজ্ঞান প্রযুক্তির জায়গায়, প্রযুক্তিতে মানে যে পরিস্থিতি আমরা দাঁড়িয়ে রয়েছি, এই প্রযুক্তির সময়ে দাঁড়িয়ে আমরা অনেক কিছু পেছনে অনেক কিছু জিনিসকে আমরা ফেলে এসেছি, যে জিনিসগুলো ছাড়া হয়তো আমরা ঠিকভাবে এই বর্ষা আগত প্রায়, তো বর্ষার সময় আমাদের চলতে ভীষণ অসুবিধা হতো, বা আরও এমন কিছু জিনিস রয়েছে যেগুলো সম্পর্কে আমরা আজকে পাবো। তো সেই জিনিসগুলো হয়তো হারিয়ে গেছে, শিল্পগুলো হয়তো হারিয়ে গেছে, কিন্তু সেই শিল্পীগুলো যদি আমরা একটু ভালো করে হাতড়াই গ্রামাঞ্চলে হাতড়ালে কিন্তু সেই শিল্পীগুলোর সাথে আমরা কথা বলতে পারি বা সেই শিল্পীদের সাথে কিন্তু আমরা এখনও দেখা করতে পারি। হ্যাঁ, সেই শিল্প আগের মতো হয়তো চলে না, কিন্তু এখনও যদি খোঁজা যায় সেই শিল্প এবং সেই শিল্পীদেরও কিন্তু আমরা খুঁজে পেতে পারি। তো চলুন বেশি কথা না বলে আজকে আমরা সেই রকম একজন শিল্পীর সাথে আপনাদের সাক্ষাৎ করাবো এবং তার হাতের যে শিল্প, সেই শিল্প নিয়ে আমরাও কথা বলবো, আপনারাও দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবং অবশ্যই যে জিনিসগুলো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বা যে শিল্পগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তো কমেন্টে অবশ্যই সেই জিনিসগুলো কি নাম আপনারা জানাতে পারেন, আমরা কিন্তু প্রথমে বলবো না, অবশ্যই না পারলে তো আমরা রয়েছি আপনাদের জন্য। চলুন কথা না বলে আমরা সেই শিল্প মানে এগিয়ে যাই, সেই হস্তশিল্পের দিকে এগিয়ে যাই, কি হচ্ছে ওখানে দেখুন। আচ্ছা, আমরা কিন্তু সেই ঠাকুমার কাছে পৌঁছে গেছি।
টানি টানি
হ্যাঁ, এইবারে একটু দাদাকে বলবো এদিকে একটু দেখে নাও। হ্যাঁ, এই এতক্ষণ যে যন্ত্র দিয়ে পাতাগুলো ফুটো করছিল সেটাই এই পাতটা ঢোকালো। আচ্ছা ঠাকুমা, আপনার নাম নামটা বলবেন?
মঙ্গলা মাইতি।
আচ্ছা, ঠাকুমার নাম কিন্তু মঙ্গলা মাইতি। বয়স কত ঠাকুমা আপনার?
বিরাশি।
বিরাশি। আচ্ছা, এই এই কাজ এই মানে এখন কি আর মানে এই মানুষকে ব্যবহার করতে দেখা যায় এগুলো? মানে আগে মানে কত কতদিন আগে চলতো?
আমি এগুলো তৈরি করে আগে বিক্রি করতাম।
কতদিন আগে?
কতদিন আগে বলতে ধরো আজকে কুড়ি বাইশ বছর আগে বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা
এখন আর বিক্রি হয়নি, এখন সে পেপার ব্যবহার করে। আমার হাতের জিনিস যারা ব্যবহার করে তারা আমার বাড়ি থেকে নিয়ে যায়, আর বাজারে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতেই পারছেন যে এই জিনিসগুলো আগে কি হতো, প্রায় পনেরো কুড়ি বছর আগেই বিক্রি হতো।
সেই জিনিসগুলো কিন্তু এখন আর এই জিনিসগুলোর চাহিদা নেই। এখন মানুষ প্লাস্টিকের এইরকম ধরনের কিছু জিনিস বানিয়ে, বিকল্প কিছু বানিয়ে ব্যবহার করছে। কারণ এই যে প্রাকৃতিক, এটা তাল পাতা, এটা তাল পাতা দিয়ে তৈরি। এইটা কিসের?
এটা তাল, তাল গাছের ডাঁটা, এটা পাতা, এটা ডান্ডা, ডান্ডা থেকে তুলেছি, ওই যে এখানে ছাড়া ছাড়ানো হয়ে
আচ্ছা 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 আচ্ছা, মানে পুরোটাই কিন্তু তাল গাছের অংশ থেকে, এটা তালের পাতা এবং তাল গাছের যে যে লম্বা যে ডান্ডাটা হয় সেই ডান্ডা থেকে কিন্তু এটা ছাড়ানো এই পাতটা। তো পুরো প্রাকৃতিক একটা জিনিস দিয়ে তৈরি। এবং এটা আগেকার দিনে আমরা দেখেছি, বা আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন, যে বর্ষার সময় বা চাষের সময় কিন্তু মানুষ এইগুলো মাথায় নিয়ে বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য মাথায় নিয়ে কিন্তু চাষবাসে কাজে যেত বা কোথাও বেরোতো। তো এই জিনিসগুলো প্রায় কুড়ি বছর আগে কিন্তু হারিয়ে ফেলেছি আমরা।
বাজারে বিক্রি হতো, এখন আর বিক্রি হয়।
কুড়ি বছর আগে হতো, মানে কুড়ি বছর পরে হারিয়ে গেছে। এবং এখন এখন কি বর্ষার সময় এগুলো আর কেউ বানাতে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে অনেকে না, কিন্তু দোষের মধ্যে কি হচ্ছে, আমি একা থাকি তো, তাল গাছ থেকে পাতা কাটতে পারি, তাল গাছগুলো খুব বড়, কাটতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবারে যে কেটে দেয় তাকে তৈরি করে একটা দিতে হয়, আর আমি আমার প্রয়োজন মতো কাজে লাগাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই বর্ষায়, এটা তো বর্ষার সময় বিক্রি হয়, একটা বর্ষায় মোটামুটি কতগুলো বানিয়ে বিক্রি করেন?
বর্তমান এখন দশ বারোটা বিক্রি করি, কিন্তু আগে ছিল শ শ শ শ।
হ্যাঁ, আগে শশ, কারণ এই প্লাস্টিকের কথা যেটা বললেন, প্লাস্টিকের জিনিসের জন্য বোধহয় এই এটা কমে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটার দাম মোটামুটি কীরকম?
আগে ছিল তিরিশ টাকা করে, এখন পঞ্চাশ ষাট টাকা, পঞ্চাশ ষাট।
আচ্ছা, পঞ্চাশ টাকা বা ষাট টাকা এইরকম, তাই তো?
হ্যাঁ,
তো আপাতত দেখতে থাকুন যে কিভাবে হচ্ছে। তো আপনারা যদি শিখে যদি বানিয়ে নিতে পারেন বাড়িতে তাহলে খুবই ভালো, কারণ বেশি খরচও নয় কিন্তু। হ্যাঁ, একটা প্লাস্টিকের এই এইরকম ধরনের কিছু কিনতে গেলে কিন্তু অনেক টাকা দাম। এই যে জিনিস, এটা এখন তো এখন তো বাঁধা শেষ হয়নি।
আমি খুলে দিলাম, এটাও মাথায় দেয়, এটা বেঁধে দাও, এটা বেঁধে দাও।
আচ্ছা, এখন তো বাঁধা শেষ হয়নি বোধহয়। বাঁধাটা তো আমি বাঁধতে পারবো না, জানবে যে এইভাবে কিভাবে মাথায় নিয়ে আগে যেত, একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, মাথায় দাও।
আমরাও দেখেছি ছোটোবেলায়, আমিও কিন্তু এভাবে
হাতটা হাতটা সারা তোমার দেখা যায়, মুখটা দেখা যায়।
এইভাবেই আমিও পড়েছি। আমার ঠাকুরদা, আমার বাবাদেরকে, কাকুদেরকেও আমি ব্যবহার করতে দেখেছি। তো এইভাবে পড়ে কিন্তু বেশ মজা করতাম ছোটোবেলায়। হ্যাঁ, এবং অনেক সময় পেটনও খেয়েছি, কারণ এটা বেশি দিন তো দু বছর বা তিন বছর পরে কি হয়, শুকনো হয়ে যায়। তো এবারে কি হয়, পড়ে গেলে, যখন মাটির রাস্তা ছিল পড়ে গেলে কিন্তু ভেঙে ফেলতাম আমরা। তো সেজন্য বাড়িতে কিন্তু ভেঙে ফেলার জন্য পেটনও অনেকবার খেয়েছি। তো সেটা কথা নয়, সত্যি এটা হারিয়ে যাওয়ার জিনিস। এর সাথে বাঙালির বা আমাদের গ্রামের মানুষের কিন্তু একটা ইমোশন জড়িয়ে রয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন আমাদের কমেন্ট সেকশানে যে এই জিনিসটাকে কি বলে, এই জিনিসটার নাম কি। এই প্রসঙ্গে ছোট্ট করে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যে শুধু এই যে জিনিসটা আমরা এখন দেখালাম, এই যে হাতে বোনা যে এই যে জিনিসটা আপনাদেরকে দেখালাম, শুধু এই জিনিসটা নয় কিন্তু এর পাশাপাশি ঠাকুমার এই যে ঠাকুমা, ঠাকুমার হাতে কিন্তু বলতে পারি জাদু রয়েছে এবং এর পাশাপাশি আরও হরেক রকমের হাতের কাজ কিন্তু, হস্তশিল্পের কাজ কিন্তু আমাদের এই ঠাকুমা জানেন। তো সমস্ত একে একে আপনাদের সামনে তুলে ধরবো। শুধু তাই নয়, এই যে ঠাকুমার হাতে যে জাদু আছে, এই কঠোর মানে মানে এই যে রোদ্দুরের সময়, এখন জ্যৈষ্ঠ মাস, রোদ্দুরের সময় ঠাকুমার হাতে যে কী জাদু রয়েছে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, পরে পরে আসবো আমরা ভিডিওতে। তো সেই সূত্রে ছোট্ট করে একটু বলে দিই, এই যে বাড়িটা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাতে কিন্তু এই ঠাকুমা একাই থাকেন এবং ছেলেমেয়েরা প্রত্যেকে কিন্তু কর্মসূত্রে বাইরে থাকেন। প্রত্যেকে কিন্তু বারবার করে ঠাকুমাকে তাদের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এই যে গ্রামের মাটি, এই যে কাজ, এই সমস্তকে ছেড়ে এখানে যে একটা প্রাণের টান ঠাকুমার রয়েছে, সেই প্রাণের টানটাকে ছেড়ে বোধহয় উনি সেই টানটাকে কাটিয়ে উঠতে পারেননি। সেই জন্য বারবার কিন্তু ডাকা সত্ত্বেও উনি ছেলে মেয়েদের কাছে যাননি এবং এই সমস্তকে নিয়ে, এই সমস্ত ভালোবাসাকে নিয়ে, এই সমস্ত কাজকে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত এই বয়সে দাঁড়িয়ে এই সমস্ত প্রতি কিছু ভালোবাসা মানে মধ্যে থেকে কিন্তু উনি নিজের জীবনটাকে খুব সুন্দরভাবে কাটাচ্ছেন। এখন কি বানাচ্ছেন? আচ্ছা ঠাকুমা, এখন কি বানাচ্ছেন এটা?
হ্যাঁ, এখন
এটা এটা কি বানাচ্ছেন?
এই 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 জিনিস, হ্যাঁ বিছানায় পাতা হবে এই জিনিস, লোকজন এলেও বসবে, সবাই তো মাদুর করতে পারেনি।
আচ্ছা এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু এটা আমাকে একটু দেবেন, এটা দেখি।
বাস আর খুলবে।
আচ্ছা, এই যে জিনিসটা, এইটা কিন্তু সম্পূর্ণ এই পাতাটা খেজুর পাতা, খেজুর গাছের পাতা দিয়ে কিন্তু এটা তৈরি হচ্ছে এবং বেশ কিছুটা লম্বা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে পাশে, এটা আমি খুলে দেখাবো অবশ্যই আপনাদেরকে। তো এটাকে কিন্তু যেভাবে বুনছেন, এটা শুরু হয়েছে, শুরু থেকে এইভাবে চলছে এবং যতটা লম্বা হওয়া প্রয়োজন দরকার ততটা লম্বা করার পরে কিন্তু আবারও একটা বুনতে শুরু করেন এবং এই রকম পাশাপাশি কয়েকটা লম্বা এরকম একে জুড়ে কিন্তু একটা বড় এটা তৈরি হয়েছে। একটু দেখাই আমি।
আর ওই ওই ধরনের পাতা দিয়ে আবার এগুলো তৈরি হয়।
আচ্ছা, এইটা একবার আমি একটু দেখিয়ে দিই যে এই যে জিনিসটা, এই যে দেখুন ওই পাতাগুলোকে জুড়ে কিন্তু এই যে কত লম্বা একটা, কত সুন্দর একটা জিনিস। এই যে এখানে এক দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা, ওই রকম সরু সরু ষোলোটা লম্বা, এইরকম সরু সরু ষোলোটা লম্বা এই চাটাই বানিয়ে বানিয়ে কিন্তু একটা এত বড় একটা লম্বা চাটাই মতো বানিয়েছে।
এটা এর সঙ্গে মাপ করে দেখবে একই সমান হবে।
তো এটা বানাতে ঠাকুমা কতদিন লেগেছে এটা?
কতদিন লাগবে? আমি কাজ করি সারাদিন, তার মধ্যে যখন সময় পাই তখনই করি।
হুম হুম
এখন গরমের সময় তো ওই দুপুরের দিকে বেশি করি, আর রাত্রে ভালো চোখে দেখা যায় না। আর আমার একটু বই পড়ার ঝোঁক আছে বেশি, তা সে দুপুরে করি।
আচ্ছা
মিনিমাম পনেরো থেকে সতেরো দিন।
আচ্ছা, আচ্ছা, এটা তৈরি করতে পনেরো থেকে সতেরো দিন মতো সময় লাগে। তবে এইটার একটা বিশেষত্ব আপনারা হয়তো জানেন বা আপনাকে একটু বলি যে এখন প্লাস্টিকের মাদুর, এই গরমের সময় প্লাস্টিকের মাদুরে শুলে যে কি আরাম সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে এই রকম ধরনের জিনিস যদি আপনারা একবার ব্যবহার করেন, এর ওপরে কিন্তু কিছু দেওয়ার প্রয়োজন নেই, বেড কাভার, কাঁথা বা এরকম জাতীয় কিচ্ছু দেওয়ার দরকার নেই। খালি এটা একবার পাতবেন, এর উপরে শোবেন, তাহলেই বুঝতে পারবেন এর মধ্যে শোয়ার বা প্রাকৃতিক সম্পদের যে সৌন্দর্য, প্রাকৃতিক সম্পদ ব্যবহার করার যে আরাম, সেই অনুভূতিটা কিন্তু পুরোটাই পাবেন। প্রচণ্ড ঠান্ডা থাকে এবং আমরা কাঠির মাদুরের থেকেও ঠান্ডা বলতে পারি এই পাতার যে এইগুলো হয়। তো খুব আরামদায়ক কিন্তু। এখনও গ্রামের কিছু মানুষের বাড়িতে যদি আমরা খুঁজি এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাবো। তো সেই রকম এই ঠাকুমার হাতে জাদু কথা বলছিলাম, দেখুন জাদুতে কি হয় যে ছোট একটা জিনিস থেকে কিন্তু এত বড় একটা জিনিস, জাদুতে যেমন হঠাৎ করে ছোট্ট কিছু থেকে বড় কিছু হয়ে যায়, এখানে কিন্তু আরও অনেক রয়েছে।
এর দামের কথা বলছি, দাম আমি জানি, ওগুলো বিক্রি করি। হ্যাঁ।
এটা তো দেখালাম। চলুন এটার নাম কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এটাকে কি বলে।